নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের এগ চিকেন তরকার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। গরম গরম রুটির সাথে কিন্তু বা পরোটার সাথে কিন্তু এইরকম ধাবা স্টাইলের egg chicken tadka বেশ ভালো লাগে। তো একেবারেই সহজ উপায়ে কোনো রকম ঝামেলা ছাড়া এই এগ চিকেন তরকাটা কিভাবে তৈরি করছি, তো চলো চটপট করে দেখে নেওয়া যাক। তো আজকের রেসিপি egg chicken tadka. সবার প্রথমে বাজার থেকে আনা তরকার ডালটা জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো। এটাকে বলা হয় গ্রিন মুগ। 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখার পরেই কিন্তু ডালটা কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে ভেজানোর পর। এরপর এটাকে আমি দিয়ে দেবো একটি প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে দেওয়ার আগে ডালটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি ডালগুলো এবং এতে দিয়ে দেবো হাফ চামচ মতন নুন, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 4 থেকে 5 পিস মতন পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা দিলে কিন্তু এই তরকার ডালের একটা সেদ্ধ হলে সুন্দর গন্ধ তৈরি হয়। তো দেখো দুটো সিটি পড়াতে কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি এবং তরকার ডালটা কিন্তু আমার সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ডালের দেখছো কোয়ালিটিটা কীরকম হয়েছে, সেদ্ধর যে টেক্সচারটা একদম গোটা গোটা রয়েছে, হাত দিয়ে হালকা প্রেস করলেই কিন্তু ডালটা একদম নরম হয়ে যাচ্ছে। আর আজকের রান্নার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, 2 থেকে 3টে কুচনো কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি আর একটা টমেটো কুচি। আর এখানে রয়েছে চিকেন, অবশ্যই চিকেন লাগছে এবং ডিম লাগছে। চিকেনটাকে কিন্তু এখন আমি সামান্য নুন আর পাতিলেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। পাতিলেবুটা কিন্তু অনেক আগেই দেওয়া ছিল। আর এখন ডিমের মধ্যে সামান্য নুন দিয়ে কিন্তু ডিমটাকে একটু ফেটিয়ে নেব। তো চলো রান্নাটা কিভাবে করছি সেটা শুরু করা যাক। এইভাবে রান্নাটা করলে কিন্তু এই চিকেন তরকার বা এগ চিকেন তরকার স্বাদ হয় ভীষণই সুস্বাদু। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি। সবার প্রথমে কিন্তু এই ডিমটাকে আগে থেকে যে ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটা ভুর্জি তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে সামান্য গোলমরিচের গুঁড়ো দিতে পারো। তো দেখো ডিমটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে এবং ঝুরো ঝুরো তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি শিফট করে নিয়ে কড়াতে কিন্তু আবার বেশ খানিকটা তেল আমি ইউজ করেছি। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা, এবং যারা আজকে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়েও।
তো দেখো তেলটা আমাদের হালকা গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু যে রসুন কুচি আর আদা কুচিটা ছিল সেটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড রসুন আদাটা ফ্রাই হয়ে যাওয়ার পর এখানে আমি এখন দিয়েছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে পাতিলেবু আর নুন দিয়ে মাখানো যে মাংসর যে কুচিগুলো সেগুলো দিয়ে দিয়েছি। এখানে আলাদা করে চিকেনটার ফ্রাই করার কোনো দরকার নেই। আগে থেকে যদি ফ্রাই করা হয় চিকেন কিন্তু শক্ত হয়ে যায় এবং চিকেনের মধ্যে যে স্টকটা বা জুসি যে ব্যাপারটা সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এরপর দিয়ে দিয়েছি সামান্য যে টমেটোটা কুচি করেছিলাম সেটা। সমস্ত কিছু উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 থেকে 1.5 চামচ মতন চিনি, 1 চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য কাসুরি মেথি। কাসুরি মেথি যদি না থাকে তো স্কিপ করতে পারো, সেক্ষেত্রে তোমরা ধনে পাতাও ইউজ করতে পারো। আর এই মশলাটা কিন্তু মাস্ট দিলে পরে তরকার স্বাদ কিন্তু একেবারেই ধাবা স্টাইলের হবে। সানরাইজের তরকা মশলা, এটা দিলে এই তরকার যে স্মেলটা পুরোপুরি কিন্তু একদম ধাবা স্টাইলের হয়ে যায়। এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। কয়েক মিনিট নাড়াচাড়া করলে বুঝতে পারবে চিকেনগুলো কিন্তু অলমোস্ট সেদ্ধও হয়ে যাবে। তারপর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে আগে থেকে সেদ্ধ করে রাখা যে তরকার ডালগুলো ছিল সেগুলো খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কড়াতে কিন্তু হালকা হালকা ধরে ধরে যাচ্ছে। এই ব্যাপারটা করলে কি হয়, হালকা ফ্রাই যে ব্যাপারটা হয় না, সেই স্মেলটা সুন্দরভাবে ওঠে। তারপর দিয়ে দিলাম আমি সামান্য গরম জল এবং সবশেষে দিয়ে দিয়েছি আগে থেকে যে ডিমের যে ভুর্জি তৈরি করে রেখেছিলাম সেটা। খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটাকে নাড়িয়ে চাড়িয়ে একদম বেশ সুন্দরভাবে নাড়িয়ে একদম তৈরি করে ফেলেছি একদম ধাবা স্টাইলের তরকা। তো তোমরা চাইলে নামানোর আগে সামান্য ধনেপাতা বা কাসুরি মেথি অল্প করে ছড়িয়ে কিন্তু সার্ভ করতে পারো এইরকম ধাবা স্টাইলের সিম্পল একদম উপায়ে egg chicken tadka. তো চলো গরম গরম রুটির সাথে এই egg chicken tadka কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানিও। তো চলো আজকের মতন টাটা। এই ধাবা স্টাইলের এগ চিকেন তরকাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। আমি এখন গরম গরম এই তরকার এই রুটি দিয়ে সার্ভ করি এবং খাওয়া শুরু করি। তো দেখো, তার সাথে যদি নেওয়া হয় একটা পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কা, তাহলে তো কোনো কথাই নেই। চলো আজকের মতো টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। টাটা।